হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড ইভিনিং। তো সন্ধ্যা দিয়েই এদিকে বসিয়ে দিয়েছি পায়েস, দেখতেই পাচ্ছ, কারণ আজকের দিনটা কিন্তু খুবই স্পেশাল, তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন।
আজ
এছাড়াও আরও একটা কারণ আছে যেটার জন্য আজকের এই দিনটা না আমার কাছে ভীষণ স্পেশাল, আর স্পেশাল হয়েই কাজু, কিশমিশ, লাল বাতাসা এগুলো দিয়েই পায়েসটা হবে।
থাকবে।
তো এই সাইডে কিন্তু আমি ভাজাভুজিটাও বসিয়ে দিয়েছি।
জানো
তো লাল বাতাসা দিয়ে পায়েস করলে পায়েসটা দেখতে যেমন লাল লাল হয়, সুন্দর হয়, খেতেও কিন্তু তেমনই টেস্টি হয়। তো আমি যখনই পায়েস করি তখনই কিন্তু লাল বাতাসা দিয়েই পায়েস করি।
এদিকে
এদিকে ভাজাভুজির পর্ব চলছে আর ওদিকে পায়েস বসানো আছে। তো এইখানে দেখতে পাচ্ছ এই যে ভেন্ডি কেটে নিয়েছি, ওখানে পটল হচ্ছে, আর এখানে আলু ভাজা। আসলে আলুটা গোল গোল করে ভাজলে ভালো হতো, কিন্তু এই আলু ভাজাটা না সকালের অল্প কটা ছিল, তো আমি ভাবলাম ঠিক আছে চলো তাহলে তিন রকম ভাজা তো হয়েই গেল, তাই না? আর এদিকে রান্না করছি, আর এত পরিমাণে গরম, আমার অবস্থা দেখো কি হাল আমার, পুরো মানে হাল বেহাল হয়ে গেছে এই রান্না করতে করতে। এরপরে যাব উনানে রান্না করতে, যখন চিকেনটা রান্না করব, ডাল রান্না করব, উনানে রান্না করব।
তো
আর আমি বুঝতেই পারছি উনুনের পাশে গেলে তো আরোই গরম লাগবে, গ্যাসের পাশে তাই এই অবস্থা। তো যাই হোক, ওদিকে কিন্তু পায়েসের চালটা ফুটে গেছে, যার কারণে আমি দেখো লাল বাতাসা দিয়ে দিচ্ছি। আর সত্যি বলতে কি পায়েসটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিল। মানে তোমাদের দাদা ভাইও খেয়েছে, এমনকি আমার ছেলে যে পায়েস খেতে চায় না সেও ওর বাবার থেকে একটুখানি খেয়ে বলছে মা আমাকে আলাদা বাটিতে করে পায়েস দাও, এমন একটা ব্যাপার। তো পায়েসটা হয়ে গেছে। এদিকে দেখো বাটিতে বাটিতে করে নিয়েছি, মানে আশেপাশে দু এক বাড়ি তো দিতেই হবে, সব সময় যা করে আমাদের দেয়, তো তার জন্য এই যে বাটিতে বাটিতে তুলে নিয়েছি।
ওরা
তারপরে না হলে এরপরে কী হবে, পায়েসটা যদি বসে যায় তখন বাটিতে তুললে না দেখতে ভালো লাগবে না, তো তার জন্য এই যে বাটিতে বাটিতে তুলে নিয়েছি। এখন এই থালাটা ধরে আলাদাভাবে রেখে দেবো। কথা না বলে আর পারলাম না, মানে মমতাদি আমাদের যে লক্ষ্মীর ভাণ্ডারটা দিচ্ছে সেটা কিন্তু আমাদের ভালোই কাজে লাগে জানো তো। তো তোমাদের দাদাভাই তো আমাকে বারণই করছিল যে না তোমাকে কিচ্ছু করতে হবে না, শুধু একটু মাংস এনে রান্না করো পারলে, এছাড়া কিচ্ছু করা লাগবে না। তো আমি বলছি আমার তো 1000 টাকা রয়েইছে লক্ষ্মীর ভাণ্ডারে, তোমার চিন্তা কিসের, আমি ওই টাকা দিয়ে খরচ করব, তোমার টাকা আমি এক টাকাও নেব না। তো সত্যি বলতে ওই টাকা থেকেই আমি যা বাজার করার নিজেই করেছি, নিজে বলতে ওই যে দেওরকে দিয়ে আনিয়ে নিয়েছি, আমি নিজে কিছু করেছি, এইভাবেই আর কি আজকে এই ছোট্ট খাট্ট সেলিব্রেশন। তো ওদিকে ভাজাভুজি করার পরে কড়াইতে না অল্প একটু তেল ছিল, তাই ভাবলাম ডালটাও যেহেতু অল্প একটু করব সেহেতু ডালটা গ্যাসেই করে নিই। এরপর ডালটা নেমে গেছে, এরপর আমি করব মাংস। এবার জন্মদিন পালন বন্ধু, বেশি কিছু হচ্ছে না, ওই কোনো রকম একটু ডাল করছি, তিন রকম ভাজা করছি, আর এই যে চিকেন আর রয়েছে মাংস।
আর একটু চাটনি করতাম, কিন্তু তোমাদের দাদাভাই চাটনিটা খুব মানে একেবারে অপছন্দই করে, মানে খাই না বলতে গেলে, তো যার জন্য চাটনিটা করলাম। এই হলো তোমাদের দাদাভাইয়ের জন্মদিনের মেনু, ডাল ভাজা আর হচ্ছে মাংস পায়েস, এই হচ্ছে মেনু। আর এদিকে দেখো আমার দেওরকে দিয়ে এই যে কেক আনিয়েছি। তবে জানো তো কেকটা যদি আমি একটু এনে ফ্রিজে রাখতাম তবে না খুব ভালো হতো। কেকটা এনে বাইরে রেখেছিলাম, কিন্তু যখন কেকটা কাটতে যাই তখন দেখি পুরো গলে গলে যাচ্ছে। আমার না খেয়ালই ছিল না যে কেকটাকে ফ্রিজে রাখলে কেকটা ভালো মানে থাকতো আর কি। এদিকে রান্না বান্না করছিলাম, আর তোমাদের দাদাভাই আর ছেলে মিলে গেছিলো ওই দোকান দিকে, মানে স্কুল মাঠের দিকে একটু ঘুরতে আর কি। তো উনানে মাংসটা হয়ে গেলেই ভাত বসিয়ে দিয়েছি। আর এই দিকে দেখো তোমাদের দাদাভাই আর ছেলে দুজনেই চলে এসেছে বাড়ি, আর এখন হবে কেক কাটিং। তো চলো এবার কেকটাকে বার করি। আমার দেওর গেছিলো হাবড়াতে, আর ওর কাছেই দিয়েছিলাম টাকা, ওই কেকটা নিয়ে এসেছে পছন্দ করে। আর তোমাদের দাদাভাইয়ের তো কেক একেবারেই অপছন্দ, মানে যেহেতু মিও আমোরের কেক বোঝোই একটু মানে দাম বেশি আর কি। তো বলে কি কেক আনতেই হবে না, তো আমি তো জোর করেই করেছি আর কি। এছাড়াও কি বলো তো, আমার ছেলেটা কেক খেতে খুবই ভালোবাসে, আমিও ভীষণ ভালোবাসি কেক খেতে, মানে কেকের পোকা যাকে বলে আমরা দুজনে। তো যার কারণে আর জন্মদিন একটা কেক না হলে চলে বলো, তো তার জন্যই আর কি কেকটা জোর করেই রীতিমতো আনিয়েছি। রান্না করছি এতে কোনো আপত্তি নেই তোমাদের দাদা ভাইয়ের, কিন্তু কেক আনাতে একটু আপত্তি ছিল। আমার দেওরের চয়েস একেবারে খারাপ না, কি সুন্দর কেকটা এনেছে দেখো, পছন্দ করে নিজে নিজেই পছন্দ করে এনেছে। আমাকে ফটোও পাঠায়নি বা কিছুও না, ও গেছে গিয়ে ও ওর মতন দেখে চয়েস করে নিয়ে এসেছে। সত্যি বলতে আমি আর ছেলে তো কেকের পাগল, আর সেটা যদি হয় মিও আমোরের কেক তাহলে তো আর কোনো কথাই নেই।
না তো।
সব কিছুই হলো ভালো, কিন্তু একটু ভুল হয়ে গেছে। এই যে কেকটা এনে তোমাদের দাদাভাইয়ের হাতে ধরিয়ে দিয়েছিলাম যে এভাবেই কাটো, কিন্তু ওইখানটাতে যদি একটা টেবিল দিয়ে সুন্দরভাবে বসে কেকটা কাটা হতো না, জিনিসটা আরও সুন্দর হতো, মানে দেখতে আরও সুন্দর লাগতো এই আর কি। তো এই একটাই ভুল হয়ে গেছে। দেখো নিজে হাতে করে সবটা করার মধ্যে কিছু না কিছু তো খুঁত, কিছু না কিছু তো ভুল থেকেই যায়, তাই না? আমি পরে গিয়ে ভাবছি যে এইভাবে না করে একটা টেবিল দিয়ে বা ছেলের যে ছোটো পড়ার টেবিল ছিল সেটা রেখে তার উপরে যদি কেকটা রেখে কাটা হতো, জিনিসটা না আরও সুন্দর হতো আর কি। তো যাই হোক, সবাই কিন্তু হ্যাপি বার্থডে উইশ করো দাদাকে। দাদা দেখো কেকটা কেটে তার ছেলেকে খাইয়ে দিল। এই দিনটা যেহেতু আমার কাছে খুবই স্পেশাল, মানে আমার দুজন খুব কাছের মানুষের জন্মদিন, তো তার জন্যই আমার একবার মানে ভীষণ ইচ্ছা যে একবার আমি একটু নিজের মতো করে দুইজনকে একসাথে জন্মদিন পালন করাবো। মানে কেক কাটাবো, একসাথে রান্নাবান্না করে খাওয়াবো এক জায়গায়। এটা না আমার মনের ভীষণ ইচ্ছা, তবে জানি না ভগবান কবে আমার সেই ইচ্ছাটা পূর্ণ করবে। এদিকে এই যে সব কিছু চলছে, মানে আমি কেক কেটে তোমাদের দাদাভাইকে একটু খাইয়ে দিলাম, তোমাদের দাদাভাই এবার আমাকে একটু খাইয়ে দেবে। দেখো, এই দেখো, কি দারুণ খেতে গো কেকটা, সত্যি। সব বাদ দাও, এবার এই দিকে দেখো আমার ছেলে এখান থেকেই কেক নিচ্ছে নিজে খাবে বলে। তো ও কেক নিতে না নিতেই আমি বললাম বাবাকে তো কেক খাওয়ালি না, তাই আবার বাবার গালে দিচ্ছে। এই দেখো, এদিকে আমি কেকটাকে পিস পিস করে কেটে নিয়েছি, আর ওই যে পায়েসগুলো সবার বাড়িতে দেবো বলে রেখেছিলাম, তো সেই পায়েসগুলোর উপরেই এক পিস করে কেক দিয়ে দিচ্ছি। এবার গিয়ে এই পায়েসের বাটিগুলো দিয়ে আসবো যার বাড়িতে দেবো আর কি, এই আশেপাশেই। তো যারা সবসময় আমাকে এটা ওটা দেয়, আমার ছেলেকে এটা ওটা রান্না করে করে দেয়, তো তাদেরকেই আর কি দেবো। তো কেকটা তুলে নিয়ে আমি দিয়ে এসে তারপরে গিয়ে তোমাদের দাদাভাইকে ভাত দেবো। ওদিকে কেকের পর্ব শেষ, এদিকে রাতে খাওয়ার পর্ব শুরু। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভাতটাকে এই যে বাটির মধ্যে সুন্দর করে চেপে চেপে নিয়েছি, কারণ একটুখানি সুন্দর করে সাজিয়ে তোমাদের দাদাভাইকে আজ আমি খেতে দেবো। ইচ্ছা তো অনেক কিছুই হয়, কিন্তু হয়ে ওঠে না, পেরে উঠি না, টাকা পয়সার দিকে চিন্তা করলে হয় না। এছাড়াও তোমরা আগের একটা ভিডিওতে দেখেছো আমাদের মানে এই মাসেই একটা লোন শোধ করেছি, যেটা এখনও অনেকটা দিনই বাকি ছিল, তো সেখানে অনেকগুলো টাকাই দিতে হয়েছে আর কি। তো যার কারণে এই মাসে একটু চাপ রয়েইছে। তো মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে সব দিকটা সামলিয়েই ছোটো করে একটা মানে কোনো রকমের জন্মদিন সেলিব্রেট করছি আর কি।
আজকে
থালি কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সুন্দর করে টমেটো দিয়ে লঙ্কা দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। জানো তো এরকমভাবে সাজিয়ে তোমাদের দাদাভাইকে আগে আমি কখনো খেতে দেইনি, এবার ফার্স্ট টাইম আর কি। তো ওদিকে খাওয়া দাওয়া সেরে তারপরে আমি বসে পড়েছি পায়েসের হাঁড়ি নিয়ে। সত্যি বলতে পায়েসটা যে এত সুন্দর টেস্টি হয়েছিল খেতে, সে আর কি বলবো।
যাই হোক বন্ধুরা,
আজকের এই গরিবের জন্মদিন পালন তোমাদের কেমন লাগলো? আর এছাড়াও আমি একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে লক্ষীর ভান্ডারের টাকা দিয়ে জন্মদিন পালন করলাম, সেটা তোমাদের কেমন লাগলো? তো যাই হোক, সবটা মিলিয়ে মিশিয়ে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, আর অবশ্যই করে তোমাদের দাদাভাইকে কিন্তু উইশ করে দিও। চলো বন্ধুরা, আমি ততক্ষণে পায়েসের হাঁড়িটা বসে বসে চাটতে থাকি, আর তোমরা ততক্ষণে ভিডিওটাতে লাইক করে দাও, সুন্দর করে একটা কমেন্ট করে দাও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
কমেন্টে কিন্তু
অবশ্যই লিখো হ্যাপি বার্থডে দাদাভাই।